আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে চলে আসলাম আবারও, প্রায় 4-5 দিন ভিডিও বানাইতে পারিনি। আর এই যে এখানে দেখো আমি সবজি রান্না করেছি, আর এটা রুটি দিয়ে খাওয়ার জন্য, রুটি দিয়ে খাবো রাত্রের জন্য আর সকালের জন্য, এটার জন্য বানিয়ে রাখলাম। আর এখানে আমি দুপুরের জন্য তাড়াতাড়ি করে ভাত উঠিয়ে দিয়েছি। ভাতটা মানে অনেক আগেই দেওয়া হয়েছে, এখন মানে ভাতটা প্রায় হয়ে গেছে, তো এখন একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। আমি রাইস কুকারেই সবসময় ভাতটা রান্না করি, তো এইভাবে দিলে একটু তাড়াতাড়ি সিদ্ধ, মানে একটু ভালোভাবে তাড়াতাড়ি ফুটে যায়। আর আমার ছেলে এইভাবে মানে বেশি শক্ত ভাত খেতে পারে না, তার জন্য একটু নরম করে রান্না করা লাগে। আর এখানে দেখো বন্ধুরা, আমি শাক নিয়ে আসছে কয়টা লাল শাক, তো লাল শাক রান্না করতেছি। এক আটি নিয়ে আসছিল, তো এটা একটু ইয়ে করে থুইলাম, এখন ঢেকে থবো। ঢেকে দিয়ে এখন আমি যাব আমার ঘুঘু পাখি কি করতেছে দেখি। ওদের কয়দিন ধরে খাবার টাবার আনা হয় না বাজার থেকে, তো এখন আমি চাচ্ছি বাজার থেকে এই যে খাবারটা নিয়ে আসছি, তাই ওদের খাবার দিতেছি। তো দেখতেছি পানি নেই, তো পানিটা দেওয়ার সঙ্গে সঙ্গে ঘুঘু পাখি মানে কিভাবে যে পানি খাইতেছে আল্লাহ জানে। এত পানি পিপাসা লাগছে যে বলার মতো না। আর দেখো বন্ধুরা, আমার ঘুঘু পাখি অনেক আছে, আর এটা তো সামান্য একটা দুটো দেখতেছো। আমার ঘুঘু পাখি কমপক্ষে আমরা প্রায় 500-600, প্রায় 500-600 জোড়া মানে খাইছি রান্না করে। তো ওই যে দেখো, ওইটা হলো বাচ্চা, এদের দুইজনের বাচ্চা ওইটা। আর ওখানে দুটো ডিমও পেড়ে রেখে দিয়েছে, ডিম দুটো কিছুদিনের ভিতরে ফুটে যাবে, বেশি দিন পারেনি, 2-3 দিন। আর এই যে দেখো সবার উপরে এদের, এই দেখো আমারে পাকা উঁচু করে সালাম দিতেছে যে এই যে মালিক। তো ওরা আমার অনেক ভালো জানে। আমি মানে পানি যদি না থাকে, পানির কোটোটা মানে ফিক্কে মেরে ফেলাই ঠেলাই থই, যাতে পানি দিতে পারি তাড়াতাড়ি। আর এই যে এখানে দেখো, আর উপরে যেগুলো দেখলা, ওই পাখি জোড়া, এক জোড়া পাখির থেকে আমার কমপক্ষে এই 1000-1500 জোড়া মানে হয়ে গেছিলো। তো ওইগুলো সব খাইছি, কিছু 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 বেচেও দিছিলাম, কিছু কিছু মানুষ মানে আমার বান্ধবীরই নিছিল। আর এখানে দেখো বন্ধুরা, আমার এখানে কিছু ফিঞ্চ পাখি আছে, তো ভাবছি এইগুলো উড়িয়ে দিব, রেখে লাভ নেই, কারণ ওরা একটা পাখি আমার মানে ভালো একটা কালারওয়ালা পাখি উড়ে গেছে।
এটা ফিঞ্চ পাখি। আর এই যে এগুলো দেখো বন্ধুরা, এগুলো আমি বেছে দিতে চাচ্ছি, কিন্তু এই 5টা পাখি মাত্র, তো না বেছে আমি চাচ্ছি উড়াই দিতে। তো আবার আমি এখন চলে আসলাম, আমি যে ডিমটা রান্না করব, খিদা লাগছে প্রচুর আকারের। তো ডিমটা আমি বাগার দেব। ডিম মানে এটা মানে আলু দিয়ে একটু ঝোল মতন মানে ডালের মতন ঘন করে রান্না করি। মানে আমার এই তরকারিটা খেতে অনেক ভালো লাগে। প্রায় প্রায় আমি সব সময় মাঝে মাঝেই মানে আমি এই ডিম দিয়ে আলু দিয়ে মানে আলু ঘাটি যেমন করে রান্না করে ওইভাবে তো পারি না আমি, কিন্তু আমি হালকা ডালের মতন ঘন করে রান্না করি, আমার খেতে অনেক ভালো লাগে, তাই মাঝে মাঝেই রান্না করি। এখানে 4টে ডিম আছে। 4টে ডিমের ভিতরে আমার বাচ্চা দুইটা, মানে সকালে একটা রাত্রে একটা খাবে, দুপুরে একটা খাবে, আর আমাদের দুইজনের জন্য দুইটা। তো আমার এটা একটু মানে একটু ঘন ঘন হয়ে আসলে আমি নামাই ফেলাবো। আর এই যে ডিমটা তো আগে ছিল, সে আগের মানে ভাজার আগে দেখায়নি, তো এইগুলোই আমি দিতে চাইছিলাম। তো এটা পরে মনে মনে চিন্তা করলাম এটা তো দেখাইনি, তো রান্না করার আগে এটা দেখছিলাম। আমি দেখো খিদা লাগছে আমার প্রচুর আকারে, সকাল থেকে খাইনি, ভাবছি যে শাক দিয়ে ভাত খাবো এই কারণে। আর ওই যে সবজিটুকু রান্না করেছিলাম, তো ভাত শাক দিয়ে ভালোই খেতে ভাল লাগতেছে। আমার খুব খিদা লাগছে, তার জন্য দুপুরে তাড়াতাড়ি খেয়ে নিলাম। বাচ্চারে খাওয়ানো হয়ে গেছে। বাচ্চার খাওয়ানোর পর পর আমি বাচ্চার থালেই মানে ভাত নিয়ে বসে গেছি খাওয়ার জন্যে। আর এখানে যে সবজিটা মানে রুটি দিয়ে খাওয়ার জন্য রাত্রের জন্য বানাইছিলাম, এই সবজিটাও নিয়ে নিয়েছি সাথে। সবাই ভালো থাকবেন তাহলে। আর আজকে খাবারটা কি কি খাইলাম দেখলেন, মানে ডিম রান্না করছি, শাকভাজি করছি, সবজি বানিয়েছি। তো আজকে খুবই গরম, এত গরম তার বলার কথা না। 25 তারিখ আজকে, সম্ভাবনা মানে এই ঝড় হওয়ার সম্ভাবনা বলছিল, তো এখন জানি না কি অবস্থা, আকাশের অবস্থা খুবই খারাপ, মানে প্রচণ্ড রোদ বাইরে, এত রোদ বাইরে মানে বলার মতো না। ঘরের ভিতরে পর্দা মানে দিয়ে রেখে দিয়েছি যে যাতে গরমের ভাবটা ঘরে না আসতে পারে, কিন্তু কি করব, বাচ্চা মানে প্রচুর অবস্থা খারাপ। আজকে আমার বাচ্চারে প্রায় 2-3 বার গোসল করাইছি।
এত গরমের ভিতরে থাকা যাচ্ছে না, মাঝে মাঝে ঠান্ডা পানি, সব সময় ঠান্ডা পানি খাওয়া লাগতেছে। আর আমি তো সব সময় ঠান্ডা পানির উপরেই আছি। তো শাক দিয়ে আমার খেতে অনেক ভাল লাগতেছে, অনেক মজা করে ভাতটা খাচ্ছি আমি। খিদা পেটে মানে খালি পেটে যদি খাওয়া যায় মনে হয় যে অনেক ভাত খেতে পারবো, কিন্তু সবজি বেশি করে নিছি আমি যাতে ভাতটা কম করে খাই, আর আমি ডায়েট করতেছি। দেখো বন্ধুরা, এখনও আকাশের অবস্থা খুবই খারাপ। এই যে দেখো বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে প্রায়। তো আমার খাওয়া দাওয়া শেষ, এখন দুপুরের খাওয়া দাওয়া প্রায় 4টার সময় করছি। আর দেখো এখন বাজে তোমার 6টা মতন বাজে, মাগরিবের আজানের দিবে দিবে ভাব। তো দেখো বন্ধুরা, আকাশের অবস্থা এত মানে জল জল করতেছে মেঘে, এবং হচ্ছে বিজলি চমকাচ্ছে, প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে। দেখো বন্ধুরা, মানে এত সুন্দর লাগতেছে, আমি এই কারণে ভিডিও ধারণ করে রাখলাম। এবং দেখো মানে আকাশে কিন্তু মানে এমনভাবে মেঘটা উঠে আসতেছে, মনে হচ্ছে যে কোনো জায়গায় আগুন লাগলে যেমন মানে ধোঁয়া ওঠে, ঠিক অমন উঠতেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগতেছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। মানে পুরা এই মেঘের ইয়েটা দেখতে একেবারে মসজিদের মতো বা ঘরের মতন দেখতে লাগতেছে। তো আলহামদুলিল্লাহ, এত গরমের ভিতরেও আল্লাহ তাআলা সবসময় মানে বৃষ্টি দিতেছে এবং ঝড় আসার সম্ভাবনা রবিবারে। তো সবাই ভালো থাকবেন। বৃষ্টি আসবে একটু পরেই, বৃষ্টি আসলে আপনাদের সাথে আমি তো দেখাইতে পারবো না, কিন্তু এখন মেঘ করে আছে এবং দেখেন একেবারে রংধনু যেমন হলে হয় রক্তাক্ত অবস্থা, প্রায় আকাশে এমন অবস্থা যে রক্তর মতন লাল হয়ে রয়েছে এবং আকাশে মেঘ পুরা জায়গা জায়গায় মানে ছড়িয়ে গেছে একেবারে। এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো কালো যেই ভাবটা দেখতেছো আমার বারান্দার গাছের পাশে, ওই আকাশের উপরে পুরা কালো হয়ে গেছে। ওই দেখো ওখানে পাহাড়ের মতন কালো হয়ে আসছে, এমন অন্ধকার হয়ে গেছে তার বলার কথা না। ওই যে দেখো এত পরিমাণ মেঘ আর মেঘ। তো আল্লাহর কাছে বলি, আল্লাহ অনেক বৃষ্টি দাও, আলহামদুলিল্লাহ।
আজকে এত রোদের ভিতরেও একটু বৃষ্টি আসলে আমাদের কাছে খুব ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক শুকরিয়া যে একটু মেঘ মেঘ করে মানে শরীর অনেক ঠান্ডা হয়ে গেছে এবং অবশেষে বৃষ্টিও আসা স্টার্ট হয়ে গেল। অবশেষে আল্লাহ আল্লাহ অনেক সুন্দর বৃষ্টি দিছে, গা হাত পা মানে পুরা ঠান্ডা হয়ে গেছে, বাতাসে পুরা ঘর পুরা ঠান্ডা হয়ে গেছে। এখন ফ্যান চালানো লাগবে না আমাদের, তারপরও ফ্যান চালিয়ে রাখছি, বাচ্চা ছোট, ও ঘেমে যায় সব সময়। তো সবাই বন্ধুরা ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর আমি সব সময় ভিডিও দেওয়ার চেষ্টা করব, আমি সময় পাই না মানে আমি যে কোনো চাকরিও করি তাও না, আমার বাচ্চা ছোট, ওর পিছনেই সব সময় থাকতে হয়। সবাই ভালো থাকবা তাহলে, আল্লাহ হাফেজ।